আসসালামু আলাইকুম খালামণি। ওয়ালাইকুম আসসালাম। কি সৌভাগ্য আমার, এ আমি কাদের দেখছি? আমার আম্মাজানরা আসছেন।
চমকে গেলে খালামণি?
না না, চমকাবো কেন? সে কবে থেকে বলছি বেড়াতে আসো, আজ তোমাদের সময় হলো বুঝি। আসো আসো, ভেতরে আসো। আমি রুবাইয়া আর আলিফকে ডেকে দিচ্ছি।
কে এসেছে আম্মি জান?
ওফ আলিফ, তুমি এসে পড়েছ? দেখো তোমার খালাতো বোনেরা এসেছে, এসো সালাম দাও।
আসসালামু আলাইকুম নিশা আপু, সোফিয়া আপু।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো আলিফ?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি ব্যাপার আলিফ, তুমি আমাদের দিকে না তাকিয়ে নিচের দিকে তাকিয়ে কেন কথা বলছো?
না মানে তোমরা এরকম অদ্ভুতভাবে সেজেগুজে এসেছো কেন? আমি বেপর্দা মেয়েদের দিকে তাকিয়ে কথা বলি না।
কেন, আমরা কি পর্দা করিনি? দেখছো না আমরা বোরকা পরে হিজাব পরে এসেছি?
এগুলোকে পর্দা বলে না আপু। তোমরা জানো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নারী এমন পোশাক পরে যা শরীরকে আবৃত করার পরিবর্তে আকর্ষণীয় করে তোলে, তারা জান্নাতে প্রবেশ করবে না। এই বোরখায় তোমাদের শরীর আবৃত হয়নি, তা কি তোমরা দেখছো না? তোমরা সঠিকভাবে পর্দা করছো না।
আরে আরে, কি হয়েছে এখানে?
আসসালামু আলাইকুম রুবে আপু, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তোমাদের কি খবর? খালামণি খালাজি কেমন আছেন?
আছে ভালোই তারা।
আলিফ, বোনেরা আসতে না আসতেই তর্ক বাঁধিয়ে ফেললে।
তর্ক করছি না তো আপু। দেখো না আপু, তুমি কি সুন্দর ঢিলে ঢালা পোশাক পরেছ, আর ওদেরকে দেখো কি পরেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ওদেরকে বুঝিয়ে বলবো। এখন তুমি যাও, আমরা মেয়েরা একটু গল্প করি।
ঠিক আছে আপু।
খালামণিকেও নিয়ে আসতে নিশা।
আর বলো না, আম্মু আব্বুর সাথে আসা খুবই বোরিং। সারাদিন এটা করো না ওইটা করো না, তাই আমরা একাই চলে এসেছি। তারা বিকেলে আসবে।
এভাবে বলতে হয় না সোফিয়া। আর আলিফ যেটা বলল সেটা সত্যি ভাবার বিষয়।
আপু তুমিও, ভেবেছিলাম তুমি অন্তত ওদের থেকে স্মার্ট।
এটা স্মার্ট আনস্মার্টের কথা না বোনেরা আমার। আমরা মুসলিম নারী, আর পর্দাই আমাদের পরিচয়। আমাদের দেহ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ নিয়ামত, আর এই দেহ প্রদর্শন নয়, বরং হেফাজত করতে হয়।
তোমরা যে পোশাকটা পরেছো তাতে সত্যি তোমাদের ফ্যাশন হলেও পর্দা কিন্তু হচ্ছে না।
প্লিজ আপু, বেড়াতে এসেছি, শান্তিমতো বেড়াতে দাও। তুমিও কেমন যেন হয়ে গেছো।
আচ্ছা আচ্ছা, এখন যাও, ফ্রেশ হও। আমি আমিজানের সাথে রান্নাবান্নায় সাহায্য করি।
দুপুরবেলা সবাই একসাথে খেতে বসে। সবার প্লেটে খাবার। মাঝখান থেকে সোফিয়া খাবার রেখে দাঁড়িয়ে পড়ে।
আমি আর খাবো না, আমার খাওয়া শেষ।
এ কি সোফিয়া, তুমি তো অর্ধেক খাবারও খাওনি। খাবারটা অন্তত শেষ করো।
জোর করো না রুবাই আপু, ও এমনই সবসময় খাবার নষ্ট করে।
খেতে যখন পারো না তখন প্লেটে অল্প অল্প খাবার নিলেই পারো সোফিয়া আপু। তুমি জানো না অপচয়কারী শয়তানের ভাই।
আলিফ, তুমি বড্ড পাকা ছেলে, কথায় কথায় তোমার খালামুনির মতো জ্ঞান দাও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর খেতে হবে না, নষ্ট তো হয়নি, আমি খেয়ে নেব। তোমরা যে যার খাবার শেষে একটু হাঁটাহাঁটি করো। আমি এখন হাঁটাহাঁটি করতে পারবো না, খুব টায়ার্ড লাগছে, শুয়ে পড়ব। না মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন খাওয়া দাওয়ার পর একটু হাঁটাহাঁটি করলে খাবার হজম হতে সুবিধা হয়।
হ্যাঁ সোফিয়া, খালামণি ঠিকই বলেছেন। আর আমরা কিন্তু বিকেলে বাইরে ঘুরতে যাব খালামণি।
ঠিক আছে মায়েরা, রুবাইয়া তোমাদের নিয়ে আসরের নামাজের পর ঘুরিয়ে নিয়ে আসবে।
আমিও যাব আম্মি জান।
ঠিক আছে বাবা, বোনদের দেখে শুনে নিয়ে যেও। এখন চটপট খাবারটা শেষ করো সবাই।
বিকেলবেলা সোফিয়া, নিশা সেজেগুজে রেডি, তারা বাইরে ঘুরতে যাবে। রুবাইয়াও রেডি, তবে রুবাইয়া বোরখার সাথে হিজাব আর নিকাব দিয়ে মুখ ঢেকেছে।
রুবাইয়া আপু, দেখো, এই যে আমরা রেডি।
আপুরা, তোমরা আবার সেই উদ্ভট সাজ সেজেছ। যাও, আমি তোমাদের সাথে যাবই না।
হ্যাঁ সোফিয়া, তোমাদের সাজ পোশাক আমারও পছন্দ হয়নি। যাও পাল্টে এসো। আর তাছাড়াও আমরা বাহিরে যাচ্ছি, সেখানে কত শত পরপুরুষ থাকবে।
কিচ্ছু হবে না আপু, চলো তো তুমি। আর এছাড়া আমরা অন্য কোনো ঢিলেঢালা পোশাক আনিনি।
কি আর করা, চলো। আলিফ ভাই, আমার রাগ করে না। তুমি না বলেছিলে বোনেদের গার্ড করবে, তাহলে এখন যাবে না কেন বলো?
হুম, চলো।
বাসা থেকে বের হয়ে সবাই রিকশা স্ট্যান্ডে যায় আর রিকশাওয়ালা রুবাইয়াকে জিজ্ঞেস করে,
কোথায় যাবেন খালাম্মা?
<laughs> দেখলে আপু, তোমার বেশভূষার কারণে রিকশাওয়ালাটাও তোমাকে খালাম্মা বানিয়ে দিল। <laughs>
এটাই তো উচিত বোনেরা আমার।
আপনি কে?
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস। এতক্ষণ তোমাদের কাণ্ড কারখানাই দেখছিলাম। তোমরা কি জানো তোমাদের আপুর পর্দাই ঠিক?
কি করে ঠিক থাকে? রিকশাওয়ালা মামাটা আপুর বয়সই বুঝতে পারল না।
ইসলাম তো এভাবেই পর্দা করতে বলেছে বোনেরা আমার। কোথায় যাবে তোমরা? কাছেই একটা পার্ক আছে, কিছু মনে না করলে চলো না আমরা ওখানে গিয়ে বসি।
না না, কিছু মনে করব না, আমরা ঘুরতেই বের হয়েছি।
তাহলে চলো হেঁটেই যাওয়া যাক। সবাই মিলে হাঁটতে হাঁটতে পাশের পার্কে যায় এবং সবাই গল্প করতে থাকে। শোনো বোনেরা আমার, সূরা আন-নূরের একত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ আমাদের দৃষ্টি সংযত করতে এবং লজ্জাস্থান রক্ষা করতে বলেছেন। স্বাভাবিকভাবে যা প্রকাশিত হয় তা ব্যতীত আর কোনো সৌন্দর্য প্রকাশ করতে তিনি নিষেধ করেছেন। এছাড়াও ওড়না দিয়ে আমাদের বক্ষদেশ আবৃত রাখতে বলেছেন। এর দ্বারা তোমরা কি বুঝলে? তোমাদের আপুর পর্দাই ঠিক। নিজেদের দিকে একবার তাকিয়ে দেখো, তোমাদের বোরখার নিচে কি পোশাক আছে তাও দেখা যাচ্ছে। আশা করি তোমরা আমার কথার মূল্যায়ন করবে। কেমন? আজ আসি তাহলে।
উফ বাবা, বাঁচা গেল। কি বকবক করছে মহিলা।
ছি সোফিয়া আপু, আমার মনে হচ্ছে তোমাকে ইবলিশ শয়তান পুরোপুরি কবজা করে নিয়েছে, তাই ভালো কথাও ভালো লাগছে না তোমার।
হয়েছে, তোমাকে আর পাকনামি করতে হবে না। আপু, আমরা একটু পার্কের ওই দিকটা ঘুরে আসি।
হ্যাঁ যাও, তবে আলিফকে সাথে করে নিয়ে যাও। আমি এখানেই বসা আছি। আর খেয়াল রেখো, একটু পরেই মাগরিবের আজান হবে, আমার বাসায় গিয়ে নামাজ পড়ব।
সোফিয়া, নিশা ও আলিফ হাঁটতে হাঁটতে পার্কের অন্যদিকে চলে যায় এবং সেখানে দুজন বখাটে ছেলের সাথে দেখা হয়।
হাই সুন্দরী, কেমন আছো? হুম,
এই, আপনারা কারা? পথ ছাড়ুন।
পথ তো ছাড়বই সুন্দরী, তার আগে একটু আলাপ করে নেই। কি ঝাক্কাস লাগছে তোমাদের।
এলাকায় নতুন নাকি? আগে তো কখনো দেখিনি।
এই ছেলেরা, আমার আপুদের বিরক্ত করছো কেন?
এই যে লিলিপুট, বেশি রংবাজি করো না। দেখছো না কথা বলছি? দাঁড়িয়ে শোনো, না হলে চলে যাও।
প্লিজ আমাদেরকে যেতে দিন।
দেব দেব সুন্দরীরা, তার আগে চলো না একটু কফি খাই।
আলিফ, তুমি তাড়াতাড়ি যাও আর সবাইকে ডেকে নিয়ে আসো।
যাচ্ছি নিশা আপু, তোমরা এখানেই থাকো।
আলিফ রুবাইয়াকে খুঁজতে খুঁজতে আগের জায়গায় যায় আর রুবাইয়াকে সব কিছু খুলে বলে। তারপর আলিফ আর রুবাইয়াকে আসতে দেখে বখাটে দুটো ভয় পায়।
এই মামা, মনে হয় ওদের মা আসছে রে, কেলেঙ্কারি হয়ে যাবে। চল চল চল, পালাই পালাই।
এই জন্যই তোমাদেরকে আমি পুরোপুরি পর্দা করতে বলেছিলাম, ছোট বলে পাত্তা দাওনি আমার কথা। এখন দেখলে তো আপুকে দেখে বখাটেরা কিভাবে ভয় পেয়ে পালিয়ে গেল।
আমাদের ভুল হয়ে গেছে আপু, আমরা কারো কথাই শুনিনি। এখন থেকে আমরা বাইরে চলাফেরা করলে পরিপূর্ণ পর্দা করে চলব।
আলহামদুলিল্লাহ বোনেরা আমার, তোমরা যে পর্দার মর্যাদা বুঝতে পেরেছো এটাই শুকরিয়া।
আজকের কথা মনে থাকে যেন। এখন তাড়াতাড়ি বাসায় চলো, ওদিকে খালামণি খালুজি বোধহয় চলেই এসেছেন।